আসসালামু আলাইকুম। আজকে পাঙ্গাস মাছ ধরতেছি, অনেক লোক। এরপরে মোটামুটি 8-10 মণ ধরবো। শুধু পাঙ্গাস আর পাঙ্গাস ইনশাল্লাহ। ওই যে ছোট ছোট ছাড়ছিলাম 2000। একটু টাইনা রেখে এটা জায়গা তো মাছ জায়গা উপর দিয়া মাছ জায়গা অনেক মাছ যাইতেছে গা। এমনি কষ্ট করে যদি মাছ জায়গা তো লাভ হলো কি? আরো আছে
লোকের নাই অভাব, জালে আহে না ঢুকে লেগা হাতে বয়ে থাকতে হবে, সব মাছ এসে
তাই পানি লাভ কি মাছের
পাঙ্গাস আর পাঙ্গাস ইনশাল্লাহ। কয় মন হয় দেখি।
এবার ঢোকো মাছ করছে।
এই দেখেন বড়া
এত পড়েছে
বড়া কিনে দিয়ে হলে সব।
এটি কি মাছ? এটি মাছ নি?
হ্যাঁ, এটি হল মাছ সব
ও
খারো খারো খারো।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ওয়ান টাইম মাশাল্লাহ।
ঘোড়া টানতে গো, একটু টান দিয়ে করে, ঘোড়া একটু টানতে গো করে।
উপরে লয়ে যাবে।
আরে ভাই জঙ্গলের মধ্যে বসে রে ভাই,
মাছ চাপছে।
এটা মাছটা পুরি খাওয়ার দরকার ছিল রে।
তুমি টানো না, তুমি টানো না ভাই, টানো না।
করিমে লেগে পুরি করিমে তো হোল মাছ দেওয়ার কথা দিল না, একটা পুরি খাওয়াই।
কোন ঢিল দাও, জায়গা দাও মাছের।
তো সলদি ঘর তো জরাইছে আয়া হুস করে যায় না পাঁচটা।
এসব পোলাবান সর, পোলাবান সর, পোলাবান ধর, পোলাবান ধর, যারা ধরবো করে জায়গা তো।
পাঙ্গাসের উপরে বলে পাঙ্গাসের উপরে পক্ষীর উপরে যে পাঙ্গাস খেলায় তাহলে বুঝি মজা কি।
এটা আমি রাফি সর, এই মাছ উঠে সর। এবার রাফি সর, মাছ ধরবো, ধরে রাখ, ধরে রাখ, ছেড়ে দাও, ছেড়ে দে।
কে ফেরেন কি আর কাকা হুলাক করবেন?
না হুলা কোনো বেজাই বোর্ডের মধ্যে
লুজ দাও, লুজ দাও, জসিম সাইডে দাও।
থাক হইছে
হ্যাঁ দে, টান দে।
বাবুরে মাছ আসছে, আল্লাহ মাছ দিতা লেবু তোরা খালি ধীরে ধীরে। কাকা মাছ আসছে রে।
কম চাপছে। ওই জড়ি কি চাপলে
ব্যাগ যদি খেয়াল দিয়ে দিলে তো ওই তো ওই তো পানি মেশিন আছে, এই কি হচ্ছে
আমার তো মনে অর্ধেক কখনো বাইরে আছে।
তিন ভাগের এক ভাগ চাপলে তো বেশি যাচ্ছে আমরা এটা ভিত্তি ঠিক
ওই জায়গায় বাজে নিয়ে গেছে মাছটি। এই যেটা বড়টা উটকে উস্কা রয়েছে না,
বলতো রে তোর তো বাঙ্গা ছেলে ভালো দেওয়া হয় বলতো সাবধানে।
ওই যে ছোটো আছে পাঙ্গাস।
বলতো কাকা
পড়া মাছের লগে দেখা হয় যেটা যায় হেঁটে মার খেয়ে।
একখানে চাপ দিতেন কাকা মাছটা আবার টেরে বেরোতে। হ্যাঁ একখানে পাতিল বেরিয়ে উঠেছেন ভালোই তো।
চাপ দিতে না খাই পাই না জানুন কি ভাই।
তো দেন আছে, দিয়ে দেন।
তুই উঠে দিবি, আমি উঠে দিলাম না। তোর ভাই আমি টাসের বুঝকে দিম। ওই দেখ।
না না, 10 20টা উঠবো, 20টা 20টা 25টা উঠবো, 25টা উঠবো, 700।
আরে পরে নি দে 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 গাড়ি ভিতরে করে কি আর বাংলা ছাড়বা?
মাছ ধরতেছে, মাছ, এই যে মাছ 2-3 মন ধরবো, 10 মন 10 মন যা পারে। বড়টি যা আছে বড় পাওয়া যাবো, আছে বড়, ওই বড়টি গেছে গা।
আপনি এই বেজাদি পরে ফেলবেন।
আসসালামু আলাইকুম। এই মাছ এগুলি প্রথমে বিক্রি করলাম 4 ড্রাম 30 কেজি করে। না শিং বেশি নাই, শিঙের ভিতরে শিং তো অনেকগুলি।